বাহিরে যাওয়ার কারণে ত্বকের অবস্থা নাজেহাল হয়ে যায়। তাছাড়া রোদের অতিরিক্ত তাপে ত্বক পুড়ে কালো হয়ে যায় আর ঘামের উপর ধুলোবালি জমে গিয়ে ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়। তার জন্যেই আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করছি যা তৈরি করে সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। আর নিয়মিত এটা ব্যবহার করতে থাকলে আপনার স্কিন টোন ব্রাইট হয়ে যাবে, ত্বকের মধ্যে থেকে ব্রণের দাগ, মেস্তা আর রোদে পোড়া দাগ একদম দূর হয়ে যাবে। এর জন্য প্রথমে একটি পরিষ্কার বাটি নিন, তারপর এর মধ্যে নিব 3 টেবিল চামচ পরিমাণ বেসন। এবার এর মধ্যে দিব 3 টেবিল চামচ পরিমাণ মসুর ডালের পাউডার। এবার এর মধ্যে অ্যাড করব বিটরুটের জুস। তবে আপনার কাছে যদি বিটরুটের জুস না থাকে সেক্ষেত্রে এখানে আপনি গোলাপ জল ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে 7 থেকে 8 টেবিল চামচ পরিমাণ বিটরুটের জুস দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এটাকে একটি আইস বক্সে ভরে নিন। আইস বক্সে ভরে নেওয়ার পর এটাকে 5 থেকে 6 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিন। বন্ধুরা, 5 থেকে 6 ঘন্টা হয়ে গেছে আর এটা পুরোপুরি বরফ হয়ে গেছে। আর এই মিশ্রণগুলোকে বরফ করে আপনি এইভাবেই 10 থেকে 12 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন আর যখন ইচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। এবার বাহির থেকে বাসায় ফেরার পর আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। তারপর একটি আইস কিউব নিন আর এর সাহায্যে আপনার ত্বকের মধ্যে খুব ধীরে ধীরে মাসাজ করুন। মাসাজ করার পর এইভাবেই 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিন। তারপর আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন আর আপনার পছন্দ অনুযায়ী ময়শ্চারাইজার ব্যবহার করে নিন, যা আপনার ত্বকের জন্য খুবই জরুরি। আপনি যদি এই রেমেডিটা নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার অন্য কোনো ফেস প্যাক ব্যবহার করার দরকার পড়বে না। এটা আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটা বাড়িয়ে দিবে। রোদে পোড়া দাগ দূর করার পাশাপাশি ত্বক থেকে মেস্তা ও ব্রণের দাগকেও দূর করে ফেলবে।
আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি চুলের যত্ন নেওয়ার জন্য অসাধারণ একটি হেয়ার প্যাক তৈরি করে দেখাবো। এটা চুল পড়া বন্ধ করার পাশাপাশি চুল লম্বা এবং ঘন হতেও সাহায্য করবে। এছাড়া মাথার ত্বক থেকে খুশকি দূর করে মাথার ত্বককে ময়শ্চারাইজ রাখবে। এতে করে চুল থাকবে সফট, স্মুথ এবং ঝরঝরে। তাহলে চলুন হেয়ার প্যাকটি তৈরি শুরু করি। এর জন্য আমার প্রথমেই যা দরকার পড়ছে তা হচ্ছে তিসি। তিসি আমাদের ত্বকের পাশাপাশি চুল এবং স্বাস্থ্যের জন্য অসাধারণ উপকারী। বাঙালিরা এটাকে তিসি বলেই চেনেন আর ইংরেজিতে এটাকে বলে ফ্ল্যাক্সিড। হেয়ার প্যাকটি তৈরির জন্য আমার দরকার তিসির জেল। এবার একটি পাত্রে পরিষ্কার করে হাফ কাপ তিসি নিন।
এরপর আমি এতে অ্যাড করব 2 কাপ পানি। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিব। আর চুলায় বসানোর পর যখন প্রথম বলক আসবে তখন প্রথম বলক আসা থেকে শুরু করে এটাকে 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে ফোটাতে হবে এবং অবশ্যই নাড়তে থাকবেন, তা না হলে এটা লেগে যেতে পারে। 5 মিনিট পরই আপনি দেখতে পারবেন এটা অনেক ঘন হয়ে এসেছে আর এর ঘনত্বটা হবে ঠিক কাঁচা ডিমের সাদা অংশের মতো। সেই ঘনত্বে চলে আসলে এটা চুলা থেকে নামিয়ে নিন এবং এটাকে কিছুটা ঠান্ডা করে নিন, মানে কুসুম গরম করতে হবে। এটা কুসুম গরম হলে এর থেকে জেলটাকে আলাদা করে নিন। আমি এখানে ছাঁকনি ব্যবহার করছি। আপনি চাইলে সুতি কাপড়ের টুকরোতে নিয়ে তা থেকে চিপে চিপে জেলটাকে বের করতে পারেন। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আমাদের চুলের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আমি জেলটাকে বের করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব 1 টেবিল চামচ অলিভ অয়েল। আপনি চাইলে এখানে অলিভ অয়েলের পরিবর্তে বাদামের তেল বা ক্যাস্টর অয়েলও ব্যবহার করতে পারেন। এবার এটাকে একটু ভালো করে মিক্স করে নিন। হেয়ার প্যাকটি তৈরি। এবার এই হেয়ার প্যাকটি আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই 1 ঘন্টার জন্য রেখে দিন এবং 1 ঘন্টা পর আপনার চুলকে শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। আপনি যদি নিয়মিত এই হেয়ার প্যাকটি ব্যবহার করেন তবে আপনার চুল স্ট্রেট হতেও সাহায্য হবে। এর পাশাপাশি চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে আপনার চুল হবে সফট এবং ঝরঝরে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে আপনি সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। আর এই হেয়ার প্যাকটিকে আপনি 1 সপ্তাহ সংরক্ষণও করতে পারবেন। তো ফ্রেন্ডস, চুলের যত্নে অবশ্যই এই হেয়ার প্যাকটি ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।